আমারও হাত ধরিয়া বেঈমান কইছিলা, কোনদিনও আমার এই হাত তুমি ছাড়বাই না রে বেঈমান, তুমি ছাড়বাই না।
আরে বাহ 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 বাহ, क्या বাত! আমি তো সিঙ্গারের বউ হয়ে গেছি গা। আমার শখের বেড়া তো সিঙ্গার হয়েই গেছে, কেউ আটকাইতে পারলো না। আর আমার এই শখের বেড়ারে কেউ আটকাইতে পারবো না, কারণ তার গান গাওয়ার খুবই ইচ্ছা। সে উঠতে গান গায়, বইতে গান গায়, খাইতে গান গায়, সব সময় গান নিয়েই থাকে। তার লেগা সে নিজের গান নিজেই লেখলো। গান লেখার পর সোজা আমায় নিয়ে চলে গেল স্টুডিওতে। স্টুডিওতে গিয়া আমার এই শখের বেড়া ভ্যা ভ্যা শুরু করলো। কোনো মতে আমরা কেউ থামাইতে পারতেছি না। সে নাসরবন্দা ভ্যা ভ্যা কইরাই যাইতেছিল। আমার কাছে মনে হইতেছিল ঠিক রামছাগল ভ্যা ভ্যা করতেছিল। অবশেষে এই রামছাগল ও থুকু আমার শখের বেড়া কি করতেছিল আমার সাথে দেখেন।
আগে খারাপ তাহলে আমি খারাপ করছি, এলিগি তো হয় না, বেশি দূরে না।
আমি আমার হাত ইশারা দিয়ে বিট গুলো বুঝেন, আমি হাত ইশারা দিলে ধরে
আমার লেগে হয় না, নাচতে না জানলে উঠা
হ্যাঁ।
লাবেন না, আপনি বুঝেন না কেন?
উড়ান এই প্রথমবারই ধরে হলো বা।
তা কথা কেন না।
আমার ভালোবাসার মাঝে ছিল না তো স্বার্থ, আমার ভালোবাসার মাঝে ছিল না তো স্বার্থ, তাই তো তোমায় ভালোবেসে হইলাম আমি ব্যর্থ। তোমার স্মৃতি বুকে নিয়া বাদশা হলো দায় রে বেঈমান, বাদশা হলো দায়। তুমি ছাড়া এই জীবনের কোনো মূল্য নাই রে বেঈমান, কোনো মূল্য নাই। আমারও হাত ধরিয়া বেঈমান কইছিলা, কোনোদিনও আমার এই হাত তুমি ছাড়বাই না রে বেঈমান, তুমি ছাড়বাই না।
কি বন্ধুরা ভাবতেছেন আমার শখের বেড়া এত সুন্দর গান গাইলো, তারপর আমি তারে কেন রামছাগল কইলাম? আরে আমার শখের বেড়া তো সুপার হিরো। আমার সুপার হিরো চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আর আমার দীর্ঘ বিশ্বাস আমার শখের বেড়া তার লক্ষ্যে ঠিকই পৌঁছাবে। সে একজন সিঙ্গার হবেই হবে। তাতে কি লাগবে? আপনাদের সাপোর্ট লাগবে, ভালোবাসা লাগবে। সবাই আমার শখের বেড়ার জন্য দোয়া করবেন, সে যেন তার লক্ষ্যে পৌঁছাইতে পারে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিওতে কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
টাটা।